পূজা ও মেলা উপলক্ষে যে অনুষ্ঠান করেছিলাম, সেই অনুষ্ঠানের আজ শেষ তথা বিদায় দিন। এই বিদায় দিনে আমরা মাকে চোখের জলে বিদায় জানাবো। তারপর নেই নেই করে চলতে চলতে আবার আগামী বছর মা এসে হাজির হবে আমাদের দ্বারে। আবার আমরা নতুন করে মায়ের পূজায় ব্রতী হব, মাকে আরাধনা করব, নতুন করে বরণ করে নেব। তাই বিদায়ের সুরে বিষাদের সুর বারবার আমাদের মনটা কেঁদে ওঠে, আমরা ভারাক্রান্ত হয়ে পড়ি। আর এই অনুষ্ঠানে আমরা হিন্দু মুসলমান একে অপরে ভেদাভেদ ভুলে যাই। তাই আমাদের মঞ্চে রয়েছে যেমন হিন্দু ভাই, রয়েছে মুসলিম ভাই। আজকে যেন একটা বিশেষ দিন, ঈদের দিন, সেই ঈদের শুভ দিনে আজকের আমাদের এই বিদায়ী অনুষ্ঠান। এই বিদায়ী অনুষ্ঠানে সকল গ্রামবাসীকে আসার জন্য আরও একবার অনুরোধ করছি। এবারে আমাদের অতিথিবর্গকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেব আমরা। প্রথমে ফুলের স্তবক দিতে আসছে প্রবীর জানা, ছোট্ট প্রবীর জানা। এবারে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবে আমাদের রাজাপুর প্রাইমারি স্কুলের শিক্ষক দিগন্ত জানা মহাশয়কে। ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের মাস্টার মশাই দিগন্ত জানা মহাশয়কে। এরপরে ফুলের স্তবক দিয়ে আমরা বরণ করে নেব আমাদের রাজদূত আদিবাসী তরুণ সংঘের, রাজাপুর আদিবাসী তরুণ সংঘের সেক্রেটারি মহাশয় মাননীয় প্রহ্লাদ সর্দার মহাশয়কে। ফুলের স্তবক দিতে আসছে আফরিনা খাতুন। ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে প্রহ্লাদ সর্দার মহাশয়কে আফরিনা। আমাদের অত্যন্ত কাছের মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ, যাকে আমরা সুখে দুঃখে ডাকলে একবার পাই, মাননীয় দিলীপ পড়িয়া মহাশয়কে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শ্রাবণী মণ্ডল। শ্রাবণী মণ্ডল এই মুহূর্তে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। আমাদের দিলীপ পড়িয়া মহাশয়কে বরণ করে নিলেন ফুলের স্তবক দিয়ে। এরপর যে মানুষটার কথা বললে অতি অল্প বলা হয়ে যায়, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রিয় মানুষ, যাকে আমরা সুখে দুঃখে পাই, সকলের ডাকে যিনি এক ডাকে এগিয়ে আসেন সবার আগে, তিনি আমাদের গ্রামারি পঞ্চায়েত তথা উপপ্রধান সাহেব মাননীয় মুসলিম মোল্লা মহাশয়। মুসলিম মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছে ফুলের স্তবক দিয়ে। এবারে শ্রাবণী মণ্ডল, শ্রাবণী মণ্ডল আসছে ফুলের স্তবক নিয়ে। শ্রাবণী মণ্ডল এগিয়ে আসছে, বরণ করে নিলাম আমরা মাননীয় উপপ্রধান সাহেব মাননীয় মুসলিম মোল্লা মহাশয়কে। এরপর ফুলের স্তবক দিয়ে বরণ করে নেব আমাদের পুজো কমিটির সম্পাদক মাননীয় রবীন মাইতি মহাশয়কে। ফুলের স্তবক দিয়ে বরণ করে নেয় আফরিনা মোল্লা। আফরিনা মোল্লা এই মুহূর্তে এগিয়ে আসছে। আমাদের পুজো কমিটির সম্পাদক রবীন মাইতি মহাশয়কে আমরা বরণ করে নিলাম ফুলের স্তবক দিয়ে। এরপর আমরা সম্মান জানাবো আমাদেরই গ্রামের সিভিক ভলেন্টিয়ার, যাকে আমরা সুখে দুঃখে কাছে পাই সব সময় সর্বক্ষণের জন্য, তিনি হলেন মাননীয় সুরজিৎ প্রধান মহাশয়।
সুরজিৎ প্রধান মহাশয়কে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবে এবার আফরিনা মোল্লা। আফরিনা এগিয়ে আসছে ছোট্ট পায়ে, হাতে তার ফুলের তোড়া। মাননীয় সুরজিৎ প্রধান মহাশয় দাঁড়িয়ে আছেন, তাকে বরণ করে নিলাম আমরা। তিনি আশীর্বাদ করলেন ছোট্ট আফরিনাকে। এত সময় কিন্তু আমরা পুরুষ সম্মানীয় অতিথিবর্গকে সম্মান জানালাম, বাদ গেল শুধু মায়েরা। না, মায়েদের আমরা বাদ দেইনি, মায়েরা রয়েছেন আমাদের এই অনুষ্ঠান। আমাদের পুজো কমিটির সহ সভাপতি মাননীয় সুচিত্রা পড়িয়া মহাশয়, সুচিত্রা পড়িয়া মহাশয়কে এবারে আমরা ফুলের স্তবক দিয়ে বরণ করে নেব। আর ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবে কি নাম? অনুসুকা গিরি, ছোট্ট অনুসুকা গিরি আস্তে আস্তে চলেছে। আমাদের সভাপতি সুচিত্রা পড়িয়া মহাশয়কে ফুলের স্তবক দিয়ে বরণ করে নিলেন। এই মুহূর্তে যদি আমাদের কোনো অতিথিবর্গ এসে থাকেন, আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু তারা ঠিক সময়ে এসে পৌঁছাননি, একটু দেরি হোক, কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আপনারা যদি এসে থাকেন আমাদের মেলা মঞ্চে চলে আসুন। আমাদের যে স্টেজ রয়েছে, স্টেজে উপরে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আরও একবার। আপনারা জানেন, গত 3 দিন ধরে যে মায়ের পুজো অনুষ্ঠান শেষ তথা বিদায় দিন, বিদায় দিনে আমাদের এই অতিথিবর্গকে আমরা মালা চন্দন এবং ফুলের স্তবক দিয়ে আমরা সম্মান জানালাম। এরপর আমরা যে পর্বে যাব, আমাদের দেশ হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। এখানে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নেই। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সব ধর্মের মানুষ একে অপরের সাথে মিলেমিশে কথা বলে, কারোর প্রতি হিংসা নেই, একে অপরের এই দেশমাতার জন্য প্রাণ বিসর্জন করতে পারে। একটা সময় ভারতবর্ষ পরাধীন ছিল, সেই পরাধীন দেশকে স্বাধীন করলো আমাদের বীর জওয়ানরা, বীর বিপ্লবীরা। আজ বহু বীর বিপ্লবী আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের সেই স্বাধীন করা দেশে আমরা আজও স্বাধীনভাবে চলাফেরা করছি, রাত্রি যাপন করছি। সেই বীর শহীদদের প্রতি এবং কিছুদিন আগে যে পাহালগাঁয়ে জঙ্গি হানা হলো, পাকিস্তানের জঙ্গি হানা করে 26 জন পর্যটকের প্রাণ কেড়ে নিল, সেই সমস্ত বীর সেনা জওয়ানদের প্রতি, দেশের বীর সৈনিকদের প্রতি এবং এই পুজো ও মেলা কমিটিতে বেশ কয়েকজন আমাদের ছেড়ে আজ চলে গেছে। একটা সময় এই মঞ্চে তারা উপস্থিত ছিল, তারা অনুষ্ঠান পরিচালনা করতো, পুজো পরিচালনা করতো, আজ তারা আমাদের ভেতরে নেই। এমন কয়েকজনের নাম না বললে নয়, তাদের মধ্যে দিলীপ দাস আমাদের ছেড়ে চলে গেছে। একটা তরুণ তরতাজা প্রাণ, ভাবতে অবাক লাগে। নির্মল সর্দার, তাকে আমরা হারিয়েছি। হারিয়েছি আমাদের ভূমিদাতা, যে নামটা না বললে নয়।
আমাদের যে মায়ের মন্দিরটা দেখছেন, সেই মায়ের মন্দিরটা যাদের জায়গায় যিনি ভূমি দিয়েছেন বলে আজকে মায়ের মন্দিরটা সগৌরবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, তিনি অন্য কেউ নয়, সহদেব পাত্র মহাশয়। তিনিও আজ স্বর্গবাস হয়েছেন। আমাদের মধ্যে ছিল আরও এরকম বহুজন, অনেকের নাম হয়তো আছে, আমার স্মৃতিতে এই মুহূর্তে আসছে না, যাদের নাম বললাম আর যাদের নাম বলতে পারলাম না। এই সমস্ত ব্যক্তিবর্গ এবং বীর সৈনিক, বীর বিপ্লবীর প্রতি আমরা শ্রদ্ধা জানাতে আমরা একটা মিনিট সবাই দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব, তাদের সম্মান জানাবো। সবাইকে উঠে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করছি। সামনে যে সমস্ত অডিয়েন্স মায়েরা রয়েছে এবং বাবারা রয়েছে, তাদেরকেও আমি উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। করজোড়ে আপনারা উঠে দাঁড়ান। যাদের জন্য আমরা স্বাধীন দেশে চলতে পারি, যে মানুষগুলোকে আমরা হারিয়েছি, তাদের জন্য একটা মিনিট নীরবতা পালন করব। স্টার্ট।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, জয় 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 হে।